এ কি এতদিন পরে পাখি ফোন দিছে? শালা দেখি কি বলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ পাখি কেমন আছো? ভালো আছো? হঠাৎ করে এতদিন পরে আমার কথা মনে পড়লো?
হ্যাঁ ভালো। আরে শোনো, আমি তোমাকে একটা কথা বলতেছি।
হ্যাঁ বলো শোনা।
হ্যাঁ, উম, কথাটা যে কিভাবে বলি, আমি না হঠাৎ বিয়ে করে ফেলাইছি।
হ্যাঁ বলো। কি কও, তুমি হঠাৎ বিয়ে করে ফেলেছো মানে?
হ্যাঁ হ্যাঁ দেখো, কারণ আহ, তোমার আশায় তো অনেক দিন থাকলাম আমি, তুমি এই ঢাকায় চলে গেলা, আর একটা ছেলে মানে দেখছিও অনেক সুন্দর আর অনেক টাকা পয়সা, বুঝছো, এই কারণে আমি বিয়ে করে ফেলছি।
যা দুষ্টামি করতেছো আমার সাথে, সত্য করে বলো তো।
ঠিক সিরিয়াস বলতেছি।
এটা কি তোমার সত্য কথা? সিরিয়াসি?
হ্যাঁ সিরিয়াস।
তুমি এটা এই কাজটা করতে পারলা পাখি তুমি?
হ্যাঁ পারলাম, কারণ তুমি তো ঢাকায় আজকে যাও নাই।
হ্যাঁ আমি ঢাকা আসছি তোমার, হ্যাঁ প্রায় তিন মাস। তোমার এই তিন মাস কি হ্যাঁ তিন যুগ পার হয়ে গেছে নাকি তিন বছর পার হয়ে গেছে?
আচ্ছা যাই হোক, তুমি ঢাকায় আছো, ঢাকায় থাকো। আর আমি এই জন্য ফোন দিছি যে আমি নতুন বিয়ে করছি, সংসার করতেছি, অনেক সুখে আছি, তুমি যেন আমাকে আর ফোন দিবা না।
আর তুমি যে আমাকে কথা দিয়েছিলে, হ্যাঁ যে আমি,
আচ্ছা এত কথা শোনার সময় নাই, রাখলাম। তুমি ঢাকায় পয়সা মরো।
হ্যালো হ্যালো, কি ব্যাপার ফোনটা কাটিয়ে দিল নাকি? হ্যালো হ্যালো, পাখি এটা কি বললো? সত্য সত্য বিয়ে করে ফেলছে? না, কাজটা পাখি ঠিক করে নাই। না, আমি ওর কাছে বলে ঢাকা আসলাম আর ওই আমাকে ঢাকা পাঠাইলো। হ্যাঁ যে দেখো এলাকার বেকার না থেকে তুমি ঢাকায় যেয়ে চাকরি করো, হ্যাঁ তে তুমি প্রতিষ্ঠিত হও, তারপরে আমি তোমার কাছে বিয়ে বলবো। তা আমি ওর জন্য আমি ঢাকা আসলাম সব কিছু ছাইরা। এখন বলে পাখি আমার কাছে, হ্যাঁ আমার থেকে চলে গেছে, বিয়ে বয়ে পড়ছে নতুন কইরা। পাখি পাখি এটা করতে পারলো না, এটা আমার বিশ্বাস হয় না। আমার যা দেখতে হবে গ্রামে, এছাড়া আমি বিশ্বাস করতে পারতেছি না। কারণ ওইটা আমাকে কথা দিয়েছিল, কেন কথা বরখিলাপ করবো না।
এই কখন থেকে দাঁড়াই দিছি আর পাখি এখনো আসতেছে আসতেছে না কেন? না, এত অপেক্ষা জিনিস ভালো লাগে, সে কখন যে আসবে? নাকি বাড়িতে কোনো সমস্যা হলো, বোঝার পাইতেছি না, ভালো লাগতেছে না। না
এই তুমি এখানে?
হ্যাঁ তুমি আসছো, আর তোমার জন্য আমি অপেক্ষা করতে করতে আর ভালো লাগতেছে না, পাগল।
আচ্ছা শোনো, হ্যাঁ মাইকে কি যেন কয় না?
হ্যাঁ ওই ওই আমগর ওই এলাকার পাশে বোধ ওই যে মঞ্চ নাটক হবে, সেটার জন্য মাইক মারতেছে। হ্যাঁ তুমি দেখতে যাবা?
আচ্ছা না আমার বাড়ি।
আরে মাইয়া মানুষ এটি দেয় না, বালা না।
আচ্ছা শোনো, চলো ওখানে বসি, বসে তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমারও তোমার সাথে কথা আছে।
আচ্ছা আসো, এখানে বসো।
হুম বসো।
আচ্ছা শোনো,
হুম
সানগ্লাসটা তো খুব সুন্দর,
হ্যাঁ বড় দেখো
কেমন লাগে?
হেব্বি।
আচ্ছা বাদ দাও, আমার না প্রত্যেকটা দিন মানে চুরি করে করে তোমার সাথে দেখা করতে আসা সম্ভব হচ্ছে না। তুমি আমাকে বিয়ে করো না কেন?
আরে পাগল, ধৈর্য ধরো, বিয়ে তো অবশ্যই করবো। হুম বড় ভাই ব্যবসার কাজে সবসময় ব্যস্ততায়, তার সাথে তো আমি ছোট ভাই আমি কিভাবে কথাটা বলবো? আর আমি চাই না যে হ্যাঁ দাঁড়াতে আমি একটা কিছু কইরা হ্যাঁ দেখাই, কারণ সে তাতে টাকা চাইলে যে কোনো মতে দেবে, কিন্তু আমি কোনোদিন তার কাছ থেকে টাকা নেব না। আমি আবার নিজের পায়ে দাঁড়াইয়া হ্যাঁ তারপর এইটুক সময় দেওয়া মারে পাগল।
আচ্ছা শোনা শোনো, আমি আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ
তুমি কবে থেকে বলতেছো যে তুমি ঢাকায় যাবা ঢাকায় যাবা, তুমি ঢাকায় যাইতেছো না, আর আমার ভালো লাগতেছে না তোমাকে ছাড়া আমি একটা দিনও থাকতে পারি না।
আমি তো ঢাকা অবশ্যই যাব, আর আমি কি ঢাকা যাই তোমার ছাড়া থাকতে পারবো? হুম বলো।
আচ্ছা শোনো, ঢাকায় তো যাইবা না, ঢাকায় যে আমাকে ভুলে যাইবা না তো?
আরে পাগল নাকি, ভুলে যাই, তুমি আমারে ভুলো না।
আরে না, আমি তোমাকে কত ভালোবাসি।
হ্যাঁ তুমি আমারে ভুলো না, ঠিক আছে? আচ্ছা তুমি এই তুমি আমার হাতে হাতের উপর হাত রাইখা কথা বলেছ। হ্যাঁ আমি যে পর্যন্ত ঢাকা থেকে না আসবো, যতদিন না আসবো তুমি এতদিন আমার অপেক্ষায় থাকবা।
আরে পাগল শোনো, আমি তোমাকে ভালোবাসি তাই না?
হুম
তোমার যদি পাঁচ বছরও লেগে যায় তোমার প্রতিষ্ঠিত হতে, আমি তোমার জন্য অপেক্ষা করব, কারণ আমি তো তোমাকে ভালোবাসি না। কারণ আমি চাই তুমি মানুষের মতো মানুষ হয়ে ফিরে আসো।
হ্যাঁ তুমি আমার জন্য দোয়া করো। আমি এবারে ঢাকা যাইয়া নিজের পায়ে দাঁড়াইতে না পারাম এতদিন হ্যাঁ আসবো না, কিন্তু তুমি এই দিনটা পর্যন্ত আমাকে কথা দাও, তুমি অপেক্ষা করবে।
আরে কথা দিলাম তো পাগল, আমি বলছি তো তোমার জন্য অপেক্ষা করব।
সত্যি পাখি আজ আমার কি ভালো লাগতেছে পাগল। হুম আচ্ছা তো
আচ্ছা, অনেক সময় হয়ে গেছে, চলো বাসায় যাই।
হ্যাঁ, আজকে চলে যাব, কিন্তু
কি,
এভাবে তোমাকে রাখা যাওয়া যা বলো তো। হুম,
আমারও তো ভালো লাগে না, তাই না?
এই যে মুখখানা, হুম, এই হরিণের মতো চোখ।
এহ,
শোনো, তুমি প্রতিদিন আমার আমার সাথে ভিডিও কলে এক হ্যাঁ প্রতিদিন কথা বলবে,
আচ্ছা ঠিক আছে, বলবো তো।
এছাড়া কিন্তু আমি চাকরি করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি কি আজকে যাবা?
হ্যাঁ, আজকে চলে যাব। তুমি আমার জন্য দোয়া করো যাতে ফিরে আসি, তোমাকে যেরকম রাখে গেলাম সেরকম পাই।
আচ্ছা ঠিক আছে।
কথা দিচ্ছ তো?
হ্যাঁ
অপেক্ষা করবা।
হ্যাঁ।
পাখি আমার সাথে এরকম বেমানি করতে পারলো না, আমার তো বিশ্বাস হয় না।
আরে বস কমায় খাও, আর দাও আমাকে দাও।
তুই খাবি?
আরে ভাই নাও,
ভাই তুই ভালো।
খা খাও, কমায় খাও, ঠিক আছে।
হ্যাঁ বাইরে দাও, বড় বাইরে দাও।
এই মেয়েটা কি করে?
কথা ভাই গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে।
হ্যাঁ, কোন গার্মেন্টসে?
ভাই সেটা তো বলতে পারলাম না,
এই মেয়েটা কোন মহল্লায় থাকে?
ভাই খোঁজ নিয়ে দেখতে হবে।
তোরা দেখ, খোঁজ নিয়ে দেখ মেয়েটা কোন মহল্লায় থাকে, বুঝছস?
ঠিক আছে, ঠিক
আমার দেখতে পারে আমাকে জানা।
ঠিক আছে
এক্ষুনি ডাক দে। হ্যাঁ হ্যাঁ, ডাক দে, মেয়েকে ডাক দে। হ্যাঁ ডাক দে।
ঠিক আছে।
এই ডাক দে।
এই এই মেয়ে দাঁড়াও,
এই মেয়ে ডেকে নিয়ে।
এই মেয়ে দাঁড়াও।
আমাকে ডাকতেছেন?
হ্যাঁ হ্যাঁ আপনাকে ডাকতেছি, এদিকে আসেন।
হ্যাঁ আপনাকে ডাকছে।
আমাকে ডাকতেছেন?
হ্যাঁ জিজ্ঞাসা করেন। হুম হুম
তুমি প্রতিদিন যে যাওয়া আসা করো, কিসে চাকরি করো?
চাকরি করি বটমে।
আমার বড় ভাই যে এখানে বসে রয়েছে, আমার বড় ভাইকে একটু সম্মান দেওয়া যায় না?
আপনার আপনাদের মতন কি আর বলবো।
এই শোনো, আরে শোনো, তুমি প্রতিদিন যে যাওয়া আসা করো, আমাদের কোনো খোঁজ খবর নাই, আমাদের পোলা পানা এখানে বসে থাকে, তাদের তুমি করো না।
আরে কি হাত ছাইরে কথা বলেন।
এই কথা শোনো, এই এদিকে আসো, এদিকে
আমার কি নজরে পড়ে না?
আরে হাত ছেড়ে কথা বলেন।
আসো, তুমি আসো এদিকে আমার সাথে, এদিকে আসো, এই হাতে ধর, তোরে নিয়ে আস। তুমি বুঝো না কথা?
আরে আরে ছাড়েন,
হ্যাঁ
একই ওখানে, ওখানে কার চেঁচামেচি শোনা যা, একটা মাইয়ার শব্দ শোনা যাচ্ছে, দেখি তো।
বাঁচাও।
এই কি হচ্ছে এখানে? হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি।
এই
হ্যাঁ
আপনাদের এলাকায় আপনি, এই ভাই, আমাদের এলাকায় আপনার নাম বলেন কি?
কি এই একটা মেয়েকে নিয়ে টানাটানি করছো কেন? কি সমস্যাটা কি আমি শুনতে পারি?
সমস্যা তার সাথে আপনার সাথে কোনো সমস্যা নেই। আপনি কি?
না না, এই মেয়েটা নিয়ে আপনি তিনজনে টানা টানাটানি করতেছেন কেন?
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের এলাকায় আমরা কি করবো, আমাদের পোলা মানে কি করবো না করবো সেটা আমি বুঝবো।
সেটা আমাদের বড় ভাইয়ের,
আপনি তোমাদের জানেন আপনি কে?
আমি শুনতে চাচ্ছি কি হয়েছে তোমার ঘটনাটা বলো,
সেটা তো সেটা তো তার সাথে আমার সাথে গঠন হচ্ছে, কিন্তু আপনি বাবা কি?
কি ঘটনা হচ্ছে?
তাকে কথা আপনার কাছে দিতে হবে।
রাস্তার মধ্যে টানাটানি কেন? কি লাগে আপনার এই মেয়ে?
রাস্তা হ্যাঁ, আমার বন্ধু, আমার বন্ধু,
কি লাগে? হ্যাঁ, আপনার বন্ধু যদি হয় তাহলে টানাটানি করবে কেন?
না না, আমি ওনারে
এই তোমার
আমার
চিনি
কি লাগে?
বন্ধু।
না, চিনি না।
হ্যাঁ, ওই বলছে চিনে না, আর তুমি
এই হ্যাঁ, বাড়ি কোথায়?
সেটা তো বলতে পারবো না,
এই
হ্যাঁ চিনস?
সেটা তো জানি না,
বস না, একে তো দেখছি না। আর আমি
বাড়ি কোন জায়গা?
আজ নতুন দেখতেছি।
বাড়ি কোন জায়গা? কোন মহল্লায় বাড়ি আপনার?
আজকে প্রথম
তো তোরা কই থাকস? এই
আমাদের মহল্লা এটাই।
আমরা এই তো এই মকালে থাকি, সামনে বাসায়।
আমাকে মহল এটা।
এই মহল।
হ্যাঁ,
হ্যাঁ, আর এদিক দিয়ে ওই মেয়ে ছেলে গার্মেন্টসে চাকরি করে রাস্তাঘাটে হ্যাঁ চলাফেরা করে, তাই টানা চেষ্টা করো তাই না?
না।
আমাদের মহল্লা, আমাদের মহল্লা, আমাদের মহল্লা, আমি যা খুশি তাই করবো।
ওই বড়া, এই সাহসটা কেডা দিছে?
আপনার বলার কে?
না, তোমার মহল্লা, তোমার মহলে যে মহল্লা হইলে যে তুমি যা খুশি তাই করবা, সেটা আমরা মানে নেব না।
আপনি কে বাধা দেওয়ার কে? আপনি কে শুনেন? এই দশ সালারে।
মাইয়া গোর সাথে মাস্তানি, তোর মাস্তানি আজকে আমি বাইক। হ্যাঁ হ্যাঁ,
মাফ করে দেন, আমার মাফ করে দেন,
সাইরা দেন, সাইরা দেন,
আরো করবি?
না আমার মাফ করে দেন,
আরো মেয়ে ছেলে দেখলে হ্যাঁ
মাইরেন না, মাইরেন না,
না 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 আমার মাফ
এরকম করবি? হ্যাঁ
সাইরা দেন।
করে দেন,
যা, আজকে লেগে তোরে মাফ করে দিলাম, ভবিষ্যতে এরকম যাতে না হয়।
আমার মাফ করে দেন, আমি ভুল করছি, আমার মাফ করে দিন।
হ্যাঁ যা।
আজকে আপনি না থাকলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আপনার অনেক ধন্যবাদ।
কে তুমি আর কোথায় থাকো তুমি?
আমি মন্ডলবাড়ি থাকি।
তোমার বাসায় কে কে থাকে? তোমার নাম কি?
আমার নাম ইভা।
আর তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় কেউ নাই। আমার মা বাবা আমার আমাকে ছোট রেখে মারা গেছে। আমি আমার বড় চাচুর কাছে বড় হয়েছি তো। আর গার্মেন্টসে কাজ করে যত টাকাই পাই না কেন আমার চাচুরে দিলে চাচু জুয়া খেলে, মদ খায়, তাস খেলে, এগুলো খেলে মানে খরচ করে, আর আমার উপর অনেক অত্যাচার করে।
নির্যাতন করে তাই নাকি?
হ্যাঁ,
আরে পাগল, সেজন্য মন খারাপের কিছু নাই। হুম, যার কেউ নাই তার আল্লাহ আছে, কথা বুঝছ? আর তুমি এক কাজ করো, তুমি কাল আমার সাথে দেখা করো।
কি বলতেছেন? আমি আপনার সাথে কালকে দেখা করব।
হ্যাঁ, তোমার সাথে আমার কথা আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ আসি, আমি আসি। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবে।
আচ্ছা।
রে প্রথম নানান কথা কইয়া সরল মনটাই আমার নিয়া গেল কারিয়া, মধু কাইয়া যায়ুরিয়া, মধু কাইয়া যায়ুরিয়া, ভালোবাসে না শেষে। প্রীতি কইর না তোমরা অল্প বয়সে, প্রথম প্রথম মজা পাইবা কান্দিবা শেষে। প্রীতি কইর না মিসকিন ভাই অল্প বয়সে, প্রথম প্রথম মজা পাইবা কান্দিবা শেষে। আ গুনে দরা গুনে দরা পচাবাস বেশি দিন টিকে না, প্রেম করিয়াছে কাকাইলে তারি মান ঠিক থাকে না।
গুনে ধরা গুনে ধরা পচা বাস বেশি দিন টিকে না। প্রেম করিয়াছে কাকাইলে তারই মান ঠিক থাকে না। কেউ পাগল হয় কেউ মারা যায়, কেউ পাগল হয় কেউ মারা যায়, কেউ ঘুরে বনে বনে। প্রীতি কইরো না তোমরা অল্প বয়সে কাফার ভাই, প্রথম প্রথম মজা পাইবা কান্দিবা শেষে। রে প্রীতি কইরো না কেউ অল্প বয়সে, প্রথম প্রথম মজা পাইবা কান্দিবা শেষে। আ এ জগতে এ জগতে যারা প্রেম না করেছে জামাল ভাই, আমি বলি তারা অতি সুখে আছে। এ জগতে এ জগতে যারা প্রেম না করেছে জামাল ভাই, আমি বলি তারা অতি সুখে আছে।
তুমি আবার ওই পাখির মতন আমাকে হ্যাঁ ভুলে যাও না, অনুরোধ।
না, তুমি ওইটা ভাইবো না, আমিও দেখায় দিতে চাই যে ওরে বুঝাইতে চাই যে বড়লোক হলে সবকিছু হয় না, গরিবদের মতো ভালোবাসা থাকে, টাকা দিয়ে সবকিছু করা যায় না।
হ্যাঁ আমি
হ্যাঁ, টাকা দিয়ে কিনা যায়, কিন্তু টাকা দিয়ে কখনো ভালোবাসা হয় না।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কাছে অন্য কোনো কিছু চাই না, শুধু একটুকু ভালোবাসা চাই। দিতে পারবে না বলোই বা?
হ্যাঁ, আমি ভালোবাসা দিতে পারবো।
এই শোনা, একটা এই তোমার ওই কালকে দেখা করার পরে হ্যাঁ তোমার জন্য একটা গিফট নিয়ে আসি, নিয়ে আসছি, তুমি সেটা কি গ্রহণ করবে?
হুম, এসব আনার দরকার ছিল না তো।
আরে পাগল, এটা আমার ভালো লাগছে তাই তোমার জন্য নিয়ে আসছি। এই ইবা, তোমাকে আমার খুব ভালো লাগে,
আমি তোমার বুকে এরকম ভাবে সারা জীবন থাকতে চাই।
আমিও তোমাকে সারা জীবন এভাবে ধরে রাখতে চাই, তুমি থাকবে তো?
আমি তো থাক আমি থাকতে চাই, কিন্তু তুমি কখনো তোমার ওই আগের প্রেমিকারে দেখে আমার ভুলে যেও না।
বলো। ছি, কখনো না। হুম, তবে আজ তোমাকে যেভাবে জোরে ধরে রাখছি সেভাবেই রাখবো, তুমি থাকো খালি।
আমি বুঝাইয়া দিতে চাই যে তোমার কতটা কষ্ট হয়েছে।
আর শোনো,
আচ্ছা,
আমি আজই তোমাকে বিয়ে করতে চাই, তুমি যদি রাজি থাকো। রাজি আছো তো?
হ্যাঁ আমি রাজি আছি। আমি আমার চাচুর কাছ থেকে দূরে সরে যেতে চাই, কারণ চাচুর আমি কাজ করে টাকা দেই, ওই টাকা নিয়ে চাচু আমার অনেক মারধর করে, ওই টাকা দিয়ে নাকি চাচুর হয় না, আরো টাকা লাগবে। আমি আমার চাচুর কাছ থেকে দূরে চলে যেতে চাই, তোমার কাছে আসতেছি।
হ্যাঁ আমি বললাম তো, হ্যাঁ তাহলে এখনই চলো, তোমার চাচুর কাছে আর যাইতে হবে না।
আচ্ছা তাহলে চলো।
এই যে, এই যে বা, এই যে আমাদের বাসা।
এটা তোমাদের বাসা?
হ্যাঁ এখন এসে বলছি, আসো।
আচ্ছা চলো।
ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া, আরে ভাইয়া এদিকে আসো।
ভালো আছো?
এই যে তোমার ছোট ভাইয়ের বউ, আমি বিয়ে করছি।
হ্যাঁ
জি ভাইয়া।
ভালো।
এই বা, এই সালাম করো। এ ভাইয়া, ভাবি কোথায়?
জি ভাইয়া,
ভাবি কোথায় দেখছি না। এই শোনো,
ভাই বলো।
আমি যে বিয়া করছি একা একা, তুমি কি রাগ করছো ভাই?
জি ভাইয়া। না ভাইয়া, ভালো করছো, ভালো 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 ভালো।
হ্যাঁ রাগ করো না ভাই। কি করাম, ঢাকা শহর মনে করো
জি ভাই,
করে হালছি তো হালছি, এটা নিয়ে তুমি রাগ করো না।
জি ভাইয়া,
আচ্ছা ভাবিকে দেখছি না, ভাবিকে ডাক দাও।
আছি তো।
এ ভাবি,
পাখি, পাখি,
ভাবি, এ ভাবি,
হ্যাঁ বলো।
আরে আসো, এই দেখো কে আসছে।
পাখি, তুমি বলছিলা তোমার বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার এই বড় ভাইয়ের সাথে যে তুমি বিয়া বইছ সেটা জানতাম না। সে পাখি, আমি ঢাকা তোমার ফোনে এই বিয়ার কথা শুনে যা কষ্ট পাইছি, আজকে নিজ চোখে আমার বড় ভাইয়ের সাথে হ্যাঁ তুমি বিয়া বইছো, তুমি আমার প্রেমিক ছিলে, আর তুমি আমার ঘরে যাইতে বলতেছ।
শুনেন, আমি জানতাম না।
আর কি শুনবো? শোনো, তোমাদের মতো মেয়েরা এসবই করে, কারণ এই ছাদের নিচে তুমি আমার প্রেমিকার, এখন তুমি আমার ভাই বউ, আমার ভাইয়ের টাকা পয়সা দেখা, হ্যাঁ তুমি আমাকে বাদ দিয়া এখন আমার বাড়িতে বিয়ে বইছো। সে
তো ভাইয়ের সাথে প্রেম করে আমার সাথে বিয়ে বসলে, ছি, ঘৃণা লাগে।
দেখো আমার না ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই।
ছি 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 ছি, লজ্জা। ছি। তুমি নারী না, নারী নামের কলঙ্ক।
তোমাদের মতো নারী যদি এ আমাদের দেশে থাকে তাহলে প্রেম ভালোবাসা বলতে এই দুনিয়াতে কিচ্ছু থাকবে না পাখি, কিচ্ছু থাকবে না। কারণ তোমরা প্রেম ভালোবাসার এক, কারণ কাউরে মন থেকে ভালোবাসো না। আর যদি মন থেকে ভালোবাসতা তাহলে সেই আজকের আমাদের ছেলেরা নেশা করবে না, করে না, মনা। একমাত্র তোমাদের মতন এই মেয়েগুলোর জন্য ছেলেগুলোর জীবন নষ্ট হয়ে গেছে। ছি ভাই, ছি। ঠিক আছে ভাইয়া, তুমি তুমি তোমার বউ নিয়ে থাকো, আমি আমার জন্য দোয়া করো। তোমার ছোট ভাই আজই চলে যাচ্ছে
ভাইয়া,
ঢাকা শহর, দোয়া করো।
ভাই, ভাই, ছি, তুমি তোমার জন্য আমার ভাই চলে গেল।
মিস হইল না?
শোনো, তুমি আমাকে মাফ করে দাও।
অসম্ভব, তোমার মতো নারীকে মাফ করা যায় না। ছি।